একুশে জুলাই ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাকে সামনে রেখে শুক্রবার মেদিনীপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেশিয়াড়িতে আয়োজন করা হয়েছিল প্রচার মিছিল ও প্রস্তুতি সভা। মিছিল ও প্রস্তুতি সভায় হাজির ছিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা কল্পনা শীট, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মামনি মান্ডি, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক প্রদ্যুৎ ঘোষ, নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন কেশিয়াড়ি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে পদযাত্রা শুরু হয়ে পুরো বাজার এলাকা পরিক্রমা করে বাস স্ট্যান্ডের সভাস্থলে শেষ হয় পদযাত্রা। পদযাত্রায় পা মেলান সাংসদ জুন মালিয়া। এদিনের প্রস্তুতি সভায় প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেন সাংসদ। তিনি বলেন, প্রধানমন্ত্রী যেভাবে পশ্চিমবঙ্গ নিয়ে মন্তব্য করছেন, সেখানে মণিপুর, হাথরাস, বিলকিস বানুকে নিয়ে কেন মন্তব্য করছেন না? আজও কেন পুলওয়ামা কাণ্ডের দোষীরা ধরা পড়ল না? তার জবাব কবে দেবেন প্রধানমন্ত্রী? ভারতবর্ষ জুড়ে যেভাবে বাঙালি খেদাও অভিযান চলছে, এদিনের সভা থেকে প্রধানমন্ত্রীর কাছে তার জবাব চেয়েছেন সংসদ।
যুবনেত্রী ছিলেন, তিনি ডাক দিয়েছিলেন no identity card no vote. সেই মিছিল দেখে তৎকালীন সিপিএম এর সরকারের ভিত নড়ে যায়, কারণ তৎকালীন সিপিএম সরকার ভোট লুট করত, মানুষকে ভোট দিতে দিত না। তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই শান্তিপূর্ণ মিছিলের উপরে নির্বিচারে গুলি চালিয়েছিল তৎকালীন সিপিএম সরকারের পুলিশ এবং তেরোটা তরতাজা দেহ সেখানে ধর্মতলার রাজপথে লুটিয়ে পড়েছিল।
পায়ে পায়ে উড়িয়ে ধুলো, একুশে জুলাই ধর্মতলা চলো। সমস্ত মহিলারা ধর্মতলায় যাব একুশে জুলাই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই যেই আন্দোলনটা করেছিলেন তৎকালীন যুব কংগ্রেসের সমস্ত কর্মীদেরকে নিয়ে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যুব সমাজকে নিয়ে আন্দোলন করেছিলেন ঠিকই, কিন্তু এখন হাজার হাজার মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে। তাই মহিলারা আমরাও কোনো অংশে কম না থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে সামিল হব। মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়কে হাতকে শক্ত করতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হাতকে শক্ত করতে আমরা একুশে জুলাই ধর্মতলা যাব।
সুতরাং দিদির বক্তব্য একটাই যে আমাদের বাঙালি শ্রমিকরা যারা সেখানে কাজ করছে তাদের কাছে আধার কার্ড আছে, তাদের কাছে ভোটার আইডি আছে, তাদের কাছে রেশন কার্ড আছে এবং সর্বোপরি তারা এই ভারতবর্ষের নাগরিক। আমরা যেখানে খুশি যখন খুশি ভারতবর্ষের যেখানে খুশি গিয়ে আমরা কাজ করতে পারি, আমরা আমাদের পরিবারকে নিয়েও থাকতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকেও সেখানে নিয়ে যেতে পারি।
ভারতবর্ষের সব জায়গায় আমরা যেতে পারি, কারণ আমরা ভারতবর্ষের নাগরিক। এটা আপনারাও মাথার মধ্যে রাখবেন এবং আপনাদের পরিবারে যেসব ছেলেমেয়েরা বাইরে কাজ করছে তাদেরকেও বলে দেবেন, কারণ আমি জানি যে মেদিনীপুরের অনেকে অনেকে সেখানে কাজ করে। আমি যখন কেরালাতে গিয়েছিলাম আমাদের স্ট্যান্ডিং কমিটির ভিজিটে, তখন কেরালাতেও আমি দেখেছি যে আমাদের এগরা থেকে প্রচুর ছেলেমেয়েরা, আমরা যে হোটেলে ছিলাম তারা সবাই এসেছিল আমার সাথে দেখা করতে, তারা সবাই আমার এগরার ছেলেমেয়েরা, তারা বাংলাই বলে। সুতরাং এই যে ভয় দেখানো হচ্ছে, এই ভয় থেকে বেরিয়ে আসতে হবে এবং তার জন্য রয়েছে আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একুশে জুলাইতে ডাক দিয়েছে সবাইকে যে ধর্মতলা চলো, আমরা সবাই মিলে ধর্মতলায় যাব। যেমন বললাম যে একুশে জুলাই যে ভাইদেরকে আমরা তিরিশ বছর আগে হারিয়েছিলাম, তাদের প্রতি আমরা তো শ্রদ্ধার্ঘ্য জানাবোই আমাদের, কিন্তু একই সাথে আমরা প্রতিবাদ করব এই বাংলা বিরোধীদেরকে আর আমরা আমাদের রাজ্যে জায়গা দেব না। একুশে তারা প্রায় শূন্য অবস্থায় চলে গেছিলেন, চব্বিশেও আপনারা তাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, এবার ছাব্বিশে যাতে পার্মানেন্টলি তারা এই রাজ্য থেকে দূর হয় সেই ব্যবস্থা আপনারা করবেন।
খুবই ভালো লাগলো। দিদির দিদির দিদি যখন ডাক দেয় তখন দিদির ডাকে দিদির মহিলা কর্মীরা, দিদির ছোট ছোট বাঘিনীরা সব আসবে। যখনই ডাকবে দিদির ডাকে সবাই সাড়া দিয়ে চলে আসবে। গোটা বাংলা। আমাদেরকে ভাড়া করে লোক আনতে হয় না। আমাদেরকে ঝাড়গ্রাম, করে ঝাড়খণ্ড, কোথায় রাঁচি, কোথায় জামশেদপুর, কোথায় বিহার থেকে আমাদের লোক আনতে হয় না ভাড়া করে। কেশিয়ারির তিনি নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছেন, নিশ্চয়ই কোনো স্ট্যান্ডিং কমিটির মিটিং করেছেন।
ভারতের সর্ববৃহৎ মণিপাল হাসপাতাল ক্লিনিক পরিচালিত Med Square Diagnostic and Polyclinic এখন আপনাদের শহর বেলদায়। উন্নত মানের প্যাথোলজিক্যাল পরিষেবার পাশাপাশি আমাদের এখানে চেম্বার করছেন বিশিষ্ট ডাক্তারবাবুরা। রোগী দেখছেন doctor Sourav Mukherjee, gastroenterologist, attending consultant gastroenterology, Medica হাসপাতাল, কলকাতা। প্রতি বুধবার বিকেল সাড়ে চারটায় চেম্বার করবেন। এন্ডোস্কপি, সিগময়েডোস্কপি, কোলোনোস্কপি, ফাইব্রোস্ক্যান নিজে করেন। এছাড়া আসছেন doctor Shubhra Shekhar Chakraborty, consultant cardiology, Medica Manipal হাসপাতাল, কলকাতা। প্রতি দ্বিতীয় চতুর্থ শুক্রবার সকাল নটা থেকে। এগারোই জুলাই থেকে চেম্বার শুরু হবে। ডাক্তারবাবু নিজে ইকোকার্ডিওগ্রাফি করেন। এছাড়া মেদিনীপুর হাসপাতালের প্রাক্তন চর্মরোগ ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার মৃণাল কান্তি বর্মন আসছেন প্রতি সোমবার সকাল সাড়ে নটা থেকে। এছাড়া আসছেন ডাক্তার নিবেদিতা মান্না, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ, প্রতি বুধবার বিকেল চারটায়। এছাড়া আমাদের এখানে চেম্বার করছেন ডাক্তার চিন্ময় মহাপাত্র, সিনিয়র চিকিৎসক, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল, প্রতি শুক্রবার সকাল নটায়। নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।